يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا. يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
সূরা নাবা আয়াত 38 থেকে 40। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমানকে ভাঁজ করে এক হাতে ধরবেন আর সাত জমিনকে ভাঁজ করে আরেক হাতে ধরে তখন তিনি ঘোষণা করবেন, আনাল কাহ্হার, আনাল জাব্বার, আনাল মুতাকাব্বির, আনাল মালিক। আমি প্রতাপশালী, আমি রাজাধিরাজ। এই কথা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আবার প্রশ্ন করবেন, আইনাল মুতাকাব্বিরুন, আইনাল জাব্বারুন, দুনিয়ার প্রতাপশালীরা কোথায়, দুনিয়ার অহংকারীরা কোথায়? আসো, আমার সামনে এগিয়ে আসো, কথা বলো। ঠিক ওই মুহূর্তে এমন একটি ভীতিকর পরিস্থিতি হবে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। সমস্ত ফেরেশতারা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত ফেরেশতারা এবং সমস্ত জিন ইনসান থ হয়ে, খামোশ হয়ে তখন তারা হাসরের ময়দানে একদম চুপ হয়ে তারা দাঁড়িয়ে থাকবে, সব সব ধরে তারা সারিবদ্ধভাবে একদম খামোশ হয়ে তখন তারা দাঁড়িয়ে থাকবে।
لا يتكلمون إلا من أذن।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াতাকাল্লামুনা, কেউ কথা বলতে পারবে না। এমন এক ভীতিকর, খুবই সন্ত্রস্ত অবস্থায় সমস্ত জিন এবং মানুষ, ফেরেশতারা থ হয়ে খামোশ হয়ে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহর হুকুম ছাড়া ওই দিন ওই হাসরের ময়দানে কেউ একটি কথাও বলতে পারবে না।
وقال صوابا।
তবে কেউ যদি কথা বলে, সত্যটাই বলতে হবে। কেউ যদি হাশরের ময়দানে আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে যদি কেউ কথা বলতে পারে, ওয়াকালা সওয়াবা, সে সত্য ছাড়া একটা মিথ্যা কথা ওই দিন বলতে পারবে না। দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত অগণন মিথ্যা কথা বলেছে, কিন্তু হাশরের ময়দানে এমন এক ভীতিকর পরিস্থিতি হবে, ওয়াকালা সওয়াবা, কেউ যদি আল্লাহর হুকুম পায়, হ্যাঁ তুমি কথা বলো, সে সত্যটাই বলতে পারবে, একটা মিথ্যা কথা ওই দিন বলা সম্ভব নয়।
যালিকাল ইয়াউমুল হক,
ওই দিনটা সত্য, ওই দিন সত্য, হাশরের ময়দান কায়েম হবে, এটা সত্য। আল্লাহর এজলাসে দাঁড়িয়ে
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম,
প্রত্যেকটি নিয়ামতের হিসাব দিতে হবে। আপনাকে আল্লাহ কত বড় নিয়ামত, দুটি চোখ দান করেছে, এই চোখ আপনি কোন কাজে ব্যয় করেছেন?
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম,
প্রত্যেকটি নিয়ামতের হিসাব দিতে হবে। আপনাকে আল্লাহ দুইটি পাও দান করেছে, সুস্থ দুইটি পাও দান করেছে, এ পাও দিয়ে হেঁটে হেঁটে কোথায় গিয়েছেন? আল্লাহর ঘর মসজিদে গিয়েছেন নাকি সিনেমা হলে গিয়েছেন?
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম,
প্রত্যেকটি নিয়ামতের হিসাব ওই দিন দিতে হবে। যালিকাল ইয়াউমুল হক, ওই দিনটা সত্য, ওই দিনটা সত্য, ওই দিনটা সত্য।